শুভ জন্মাষ্টমী হল ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি। ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে মথুরায় কংসের কারাগারে জন্ম নিয়েছিলেন শ্রীকৃষ্ণ। সেই পুণ্যতিথির স্মরণে পালন করা হয় জন্মাষ্টমী ব্রত। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করেন তাহলে তাকে এই জগতের জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্ট ভোগ করতে হয় না। এছাড়াও তাকে পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা কৃষ্ণ জন্মাষ্টমী উপবাস পালন করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না এই কৃষ্ণ জন্মাষ্টমীতে কোন কোন ভোগ নিবেদন করলে শ্রীকৃষ্ণ অর্থাৎ গোপাল তুষ্ট হন। তাহলে বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই কোন কোন ভোগগুলি নিবেদন করলে শ্রীকৃষ্ণ অর্থাৎ গোপাল আমাদের উপরে তুষ্ট হবেন। আমরা জানি জন্মাষ্টমীর ভোগ বিভিন্ন রকমের হয়ে থাকে। গোপাল অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্য রান্না করা হয় ছাপ্পান্ন রকমের ভোগ। এই ছাপ্পান্ন ভোগের মধ্যে যে ভোগগুলি অতি অবশ্যই জন্মাষ্টমীর উপবাসে রাখতে হবে সেগুলি হলো: এক, মাখন মিছরি। গোপালের ননি চুরির গল্প কারোর অজানা নয়, তাই তার জন্মদিনে মাখন তো তার মুখে তুলে দিতেই হবে। খাঁটি দুধে তৈরি মাখনের সঙ্গে মিছরি মিশিয়ে তৈরি হয় এই মাখন মিছরি। দুই নম্বর, গোপাল কলা। নারকেল কোড়ার সঙ্গে ভিজিয়ে রাখা চাল এবং ফল মিশিয়ে তৈরি হয় এই বিশেষ ভোগ। তিন নম্বর, নাড়ু। এমনিতেই কৃষ্ণকে নাড়ু গোপাল বলে ডাকা হয়, তাই তার জন্মদিনে প্রসাদ হিসেবে নাড়ু অবশ্যই রাখতে হবে। চার নম্বর, তালের বড়া। বছরের এমন সময় গোপাল জন্মেছিলেন যে সময়টা ছিল তাল পাকার সময়, ফলে তাল ছাড়া কৃষ্ণ পূজা প্রায় অসম্পূর্ণ। তাই একেবারে ঘিয়ে ভাজা মুচমুচে তালের বড়া দেবতার সামনে থালায় সাজিয়ে রাখতে হবে। পাঁচ নম্বর, ক্ষীর। ননির পাশাপাশি গোপালের ক্ষীর খাওয়ার কথা শোনা যায়, তাই তার জন্মদিনে ক্ষীরের পায়েস তৈরি করে প্রসাদ হিসেবে রাখতে হবে। ছয় নম্বর, রাবড়ি। দুধ, দই ও মাখনের মতো শ্রীকৃষ্ণের প্রিয় খাবার হলো রাবড়ি, তাই তার জন্মদিনে এই খাবারটিকে বাদ দেওয়া যাবে না। সাত নম্বর, মালাই। মালাই হলো শ্রীকৃষ্ণের অন্যতম প্রিয় একটি খাবার, তাই তার জন্মদিনে প্রসাদ হিসেবে মালাই রাখতে হবে। আট নম্বর, মোহনভোগ। এটা হলো ঘিয়ে ভাজা সুজির হালুয়া। এই মোহনভোগের সঙ্গে লুচিও রাখতে হয় শ্রীকৃষ্ণের প্রসাদে। নয় নম্বর, মালপোয়া। শ্রীকৃষ্ণের প্রিয় খাবারগুলির মধ্যে অন্যতম হলো মালপোয়া, তাই জন্মাষ্টমীর প্রসাদে মালপোয়া রাখতে হবে।
দশ নম্বর শ্রীখণ্ড। এটি দই দিয়ে তৈরি অপূর্ব এক খাবার, যা শ্রীকৃষ্ণ খেতে খুবই পছন্দ করতেন। তাই জন্মাষ্টমীর দিনে প্রসাদ হিসেবে শ্রীখণ্ড রাখতে হবে। এই প্রসাদগুলি ছাড়াও জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আরও অনেক ধরনের প্রসাদ নিবেদন করা হয়। জন্মাষ্টমীর ভোগ বা প্রসাদে প্রায় নিরামিষ সব কিছুই থাকে। লুচি থেকে শুরু করে সুজির পায়েস, ডাল, ভাজা, তরকারি, বিভিন্ন ধরনের পায়েস, নানা রকমের মিষ্টি, তাল ক্ষীর, তালের লুচি, আরও নানান ধরনের প্রসাদ। তাই এই সমস্ত ভোগ বা প্রসাদগুলি জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করলে এবং ভক্তিভাবে এই উপবাস পালন করলে শ্রীকৃষ্ণ অর্থাৎ গোপাল সন্তুষ্ট হন এবং সব রকম বিপদ থেকে রক্ষা করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর বন্ধুরা, আপনারা যারা এরকম ধরনের ভিডিও দেখার জন্য ইন্টারেস্টেড তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।